Nissan X-Trail গাড়ি নিয়ে আসছি। যারা আপনার একটি জিপ পছন্দ করেন বা নেবেন তাদের উদ্দেশ্যে নিশান এক্সট্রেল গাড়ি 2018 মডেল, 21 সালের রেজিস্ট্রেশন, হাই প্যাকেজের গাড়ি। আপনার এটা আপনার সানরুফ, মন্ডপ, ব্যাকডালা পাওয়ার, সামনে পিছনে পার্কিং সেন্সর এবং ইমার্জেন্সি ব্রেক সেন্সর। আর এই গাড়িটি যা দেখতেছেন এবং 100% অরিজিনাল কালার, অরিজিনাল রূপে পেয়ে যাবেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা খোলা কাটা নাই।
ভাই এটা কি কালার বলে, ফ্রেশ না আকাশি?
আর এটা কালারটা ভাইয়া গ্রে কালার, হ্যাঁ গ্রে কালার।
গ্রে,
আর গাড়িটি ফার্স্ট পার্টি ইউজারের কাছে আছে, যে নিবে সে সেকেন্ড পার্টি হবে। আর এটা কিন্তু ডাবল পজিশন হেডলাইট, ডিআরএল, আর আপনার পার্কিং সেন্সর, সামনে পিছনে মোট 8টি পার্কিং সেন্সর এবং 360 ক্যামেরা। আর গাড়িটি দেখেন চতুর সাইড, মানে অরিজিনাল কালারের গাড়ির গেট আপটা এই সম্পূর্ণ আলাদা।
হাইব্রিড।
হ্যাঁ এটা হাইব্রিড। আপনার যারা একটু মাইলেজ বেশি চান, দেখা গেছে এটা ঢাকার ভিতরে আপনার 8-10-এর মতো দিবে, লংয়ে গেলে একটু 12, 13, 14-র মতো পাবেন। গাড়িটার ভিতরে দেখেন খুবই চমৎকার কন্ডিশনে আছে, মানে যার কাছে ছিল মানে খুবই যত্ন সহকারে গাড়িটি রাখছে। একটা গাড়ি দেখলেই বোঝা যায় ছবির ভিতরে বা ক্যামেরার ভিতরে, দেখেন খুবই চমৎকার কন্ডিশনে, সাথে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা। আর এটা সানরুফ মন্ডপটাও দেখাই দেন, সামনে আপনার ইমার্জেন্সি ব্রেক সেন্সর, আর একটা পাদানি ফুটেজ ব্যবহার করা রয়েছে, যাদের ছোট বাচ্চা আছে পাড়া দিয়ে উঠতে সুবিধা হবে।
ফুটপাতা। ওকে, মানে আজকে আমরা যে গাড়িটি দেখাচ্ছি নিশান এক্সট্রেল ফুল লোডেড গাড়ি, 7 সিটার ভাই,
যারা একটি হ্যাঁ ফুল লোডেড দেখা গেছে, হ্যাঁ দেখ না 5 সিটার দেখা গেছে।
5 সিটার না,
যারাই আপনার অনেক বাইরে আছে সামনে নির্বাচন হিসাব করে একটি গাড়ি নিবে বা ফ্যামিলিগত ইউজের জন্য, মানে যেই পারপাসে অফিসিয়াল ভাবে যেভাবে নিতে চান তাদেরকে বলবো একবার হলো এসবি গাড়ি ভিজিট করে যাবেন, দেখে যাবেন। আর একটা জিপ গাড়ি কেনার আগে 4টা টায়ারও অনেকে দেখে, 4টা টায়ার কমসে কম 1 লক্ষ টাকার মতো, আর 4টা টায়ার একবার নতুন কন্ডিশন। আর আপনার পিছনের সেন্সরগুলো এখনও অ্যাক্টিভ, দেখেন ব্যাকডালাটা পাওয়ার, হ্যাঁ
ব্যাকডালা পাওয়ার ওয়ান, খুবই ফ্রেশ।
হ্যাঁ খুবই ফ্রেশ, খুবই চমৎকার কন্ডিশন আছে।
ওকে, স্পেয়ার চাকাও আছে।
আপনার স্পেয়ার চাকা, আর দেখেন মার্সেল চেসিস মার্শাল্লাহ দিলে খুবই ভালো কন্ডিশন আছে।
জি, তো যারা চাচ্ছেন নিশান এক্সট্রেল সানরুফ মন্ডপ সহকারে, তাদের জন্য আজকে এই গাড়িটি। এবং এই গাড়িটি আজকে পাবেন এসবি কার সিলেকশনে। দেখেন খুবই সুন্দর ইউনিক গাড়ি একটি, ইউনিক কালারটাও ইউনিক, খুবই ফ্রেশ গাড়ি এবং এটা হাইব্রিড গাড়ি, নিশান এক্সট্রেল 5 সিটের একটি গাড়ি।
হ্যাঁ প্রত্যেকটা লাইট গ্লাস যা দেখতেছেন 100% অরিজিনাল, কোথাও কোনো আপনার হ্যাঁ 4টা টায়ার একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন।
দেখেন ভাই টায়ারটাই তো একদম ফ্রেশ কন্ডিশন। জি দেখেন তো।
আর আপনার ভিতরটা দেখেন প্রত্যেকটা সিট, অনেক সময় অনেক গাড়িতে দেখবেন সিটগুলো মানে কাভার ছিঁড়ে যায়, এটা সিটগুলো এখনো অরিজিনালগুলোই আছে। আবার দেখা গেছে দরজার প্যাডগুলো খোঁচাখাচি দাগ থাকে, একবার সম্পূর্ণ অরিজিনাল ফ্রেশ পেয়ে যাবেন।
ওকে ভাই, এটা মাইলেজ কেমন পাবে বলতে পারেন?
এটার মাইলেজ এখন বর্তমানে আপনার জাপান বাংলাদেশ মিলে 50,000-এর মতো হয়েছে। আর ঢাকা সিটির ভিতরে এটার মাইলেজ পাবেন এভারেজে দেখা গেছে 8-10, লংয়ে গেলে প্রায় 12, 13, 14-র মতো পাবেন।
নিয়ে এটা কিছু করতে হবে না ইনশাল্লাহ। আর এটার হাইব্রিড ব্যাটারি, ব্রেক বুস্টার এটি 5% ওকে আছে। আমাদের প্রত্যেকটা গাড়ি হাইব্রিড গাড়ি কেনার সময় আমরা এই জিনিসগুলো দেখে নিই, সেই কারণে আমরা কাস্টমার ভাইদেরকে বলতে পারি। এটা যা দেখতেছে সামনাটা সম্পূর্ণ অরিজিনাল, প্রত্যেকটা লাইট দেখেন একবার 100% অরিজিনাল।
নিশান লেখা আছে।
হ্যাঁ, লাইট বলেন, গ্রিল বলেন, চেসিস মার্জেল যা দেখতেছেন 100% অরিজিনাল। আপনার ইঞ্জিন, গিয়ার এবং সাসপেনশন, আপনার যে বনাটের হিট প্রুফ কভার, জাপানি স্টিকারগুলো, একটা গাড়ি মানে ছবিতে বা ভিডিওতে দেখলেই বোঝা যায় গাড়িটা কী অবস্থা, কী কন্ডিশন। আর আমাদের ভিডিওগুলো আমরা এমনভাবে করি আপনারা দূরে থেকে অবশ্য ফাইনাল করতে পারবেন আমাদের গাড়িগুলো। আর আজকে এটার দামটা চাচ্ছি, মডেলটা আগে বলে নিই, মডেলটা 18, রেজিস্ট্রেশন আপনার 21 সালে। এটার দাম চাচ্ছিলাম 32,50,000 টাকা। আজকে না আসলে অবশ্য কথা বলার সুযোগ থাকবে। আর আমাদের শোরুমের ঠিকানাটা 2/E Manipuri পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন। আল্লাহ হাফেজ।